আসসালামু আলাইকুম। মিথিলা রহমানের এই ভিডিওটা দেখেন, তারপর কিছু বলতেছি।
আমার অন্তর আন্টির আমার উপরে একটা রাগ হইতো, উনি সবাইকে আদর করতো, আমাকে আদর করতো না। এই রাগটা আমার ওনার সাথে এখনো থাকবে। উনি যতই খারাপ হোক না কেন, উনি ঋতুকে, জীবনকে, ওনার ফ্যামিলি মেম্বারদেরকে অবশ্যই তো করবে। এই বাসার তাশা বলো, সিনথিয়া বলো, সবাইকে আদর করতো, আমাকে ছাড়া। আমি জানি না আমি ওনার কি করছি। ওই বাসার মানুষের একটা জানেন ফল্ট কি? ধরেন ওই বাসার বউ তখন ছিল আমি আর অন্তর আন্টি। আমি যদি একটা কথা বলতাম সেটাকে 10 বানিয়ে অন্তর আন্টি কানে দিত, অন্তর আন্টি কোনো কিছু বললে 10 বানিয়ে আমার কানে দিত। এই নিয়ে হচ্ছে ওনার সাথে আমার ঝামেলা, যেটা আপনারা এতদিন জানতে পারেন নাই, ইয়াসিনও জানায়নি, কেউ জানায়নি। হ্যাঁ, এই নিয়ে ঝামেলা। তারপর হচ্ছে রাকিব মামার একটা ভাই আছে, বিদেশ থেকে আসছিল, তো চকলেট নিয়ে আসছে অনেকগুলো। ভাই, আমি চকলেট পছন্দ করি, এটা সবাই জানে। উনি আমার সামনে এক একজনকে চকলেট দিতেছে, আমাকে দেয়নি যখন আমরা সাজেক যাই। আমি প্রচুর চকলেট খাই। ইয়াসিন আমার জন্য সৌদি থেকে অনেকগুলো চকলেট আনছে। আমার চকলেটের প্রতি লোভ থাকবে না, কিন্তু খারাপ লাগছে তখন কি জানেন, আমার সামনে সে সবাইকে দিছে, বাট আমাকে দেয়নি। আমি কেন খারাপ জানেন? কারণ আমি যখন গলা তুলছি তখন আমি খারাপ হয়ে গেছি। আমার কাউকে নিয়ে কোনো অভিযোগ নেই ভাই। রাকিব বাবা আমাকে অনেক আদর করছে, বাট লাস্ট টাইম আমাকে যে কলঙ্কের দাগ দিছে, আমি ওনার সাথে বিয়ে করতে চাইছি, সে আমার মামা হয়, আমি তাকে বিয়ে করতে চাইলে আমি ইয়াসিনের সাথে রিলেশন রাখতাম হলে না।
ভাইরে ভাই, জানেন একটা মানুষ না ঠিক এমন একটু ভালোবাসার পাগল থাকে, যার কাছে ভালোবাসা পায় তার কাছে ছুটে যায়। মিথিলা রহমান সে শুরু থেকে কম কষ্ট করছে, তাদের টিম আলাদা হওয়ার পর থেকে সে তার নিজের যোগ্যতা আসলে আর সে কিছু কথা বলতেই পারে। সে যেটা এতদিন না বলতে পারছে সেটা আজ বলে দিছে। মানুষ ভালোবাসা পাওয়ার জন্যই এতটা পাগলামি করে, সেটা মিথিলা রহমানের না দেখলে বোঝা যাইত না। যাই হোক, আমি সেই শুরু থেকে এখন পর্যন্ত মিথিলা রহমানের অনেক বড় ফ্যান, কারণ সে যে ছোট মেয়েটা না অনেক কষ্ট করছে একটু ভালোবাসা পাওয়ার জন্য। একটা মানুষকে ভালোবাসা, সে এই বাবা মার সংসার থেকে এসে নিজের পায়ে নিজে দাঁড়াইছে, কষ্ট করছে। একটা সংসার না প্রথম থেকে কষ্ট করে দ্বিতীয়বার উঠে দাঁড়াইছে। ভাই, যে কোনো সংসারে আপনি যখন কষ্ট করবেন, মানে যখন কিছু বলতে চাইবেন বলতে পারবেন না, তখন আপনি সবার কাছে ভালো। বাট যখন কিছু বলবেন তখন আপনার সমাজ বলেন, পরিবার বলেন, সবার কাছে খারাপ। এইটাই দুনিয়ার নিয়ম, এমনটাই মানুষ সব সময় করে। তারপরও হয় কি, আপনি আপনার ভালোর জন্য কিছু বলতে চাইবেন, আপনার সে খারাপ বলবে। সারা জীবন কি আপনি অন্যের ভালোই করবেন? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ করবেন না কেন, করবেন, কিন্তু যার জন্য ভালো করবেন তারও তো একটু দরকার আপনার শখ আহ্লাদ সব কিছু দেখার। কিন্তু সেগুলো না এখন মানুষ করে না। আর এখন বলতে কি, মিথিলা রহমানের সেই শুরুর থেকে ওটা জাস্ট কেউ দেখতো এটা।
যাই হোক, মিথিলা রহমান যে কথাগুলো বলতে বলতে কান্না করে দিছে। ভাই, বিশ্বাস করেন, আমার লাইফে ফার্স্ট টাইম আমি মিথিলা রহমানের এই লাইফটা দেখলাম, মানে পুরাটা ভিডিওটা দেখছি যে সেকেন্ড টাইম, কারণ ওর আগের ভিডিওগুলো আমি দেখতাম আর ওর আগের লাইফটা আমি দেখছি। আর রাকিব হোসেন বলেন বা আমি খুব ওদের মানে বড় একটা ফ্যান ছিলাম, আগে ওদের অনেক ভিডিও দেখতাম, কিন্তু এই মিথিলা রহমান আলাদা হয়ে যাওয়ার পর আর ভিডিও দেখি না। যাই হোক, আসসালামু আলাইকুম।